আরজিকর কাণ্ডের প্রতিবাদের মধ্যেই বড় কাণ্ড সংঘটিত বরাক উপত্যকায়। আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর শ্লীলতাহানির প্রচেষ্টা অটো চালকের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সারা দেশ সহ বরাক উপত্যকা যখন উত্তাল, ঠিক সেই সময় লজ্জাজনক ঘটনা ঘটল বরাকের প্রধান শহরে। সারা দেশের নারী সুরক্ষা যখন প্রশ্নচিহ্নের মুখে, তখন অটো চালকের শ্লীলতাহানির প্রচেষ্টার শিকার হলেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। যদিও বিতর্কের জল বেশি দূর গড়ায়নি, লম্পট অটো চালককে তাৎক্ষণিকভাবে আটক করে তুলে দেওয়া হয়েছে পুলিশে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রী অটোরিকশায় চাপার পর চালক তাকে একা পেয়ে অশালীন এবং অসংযত কথাবার্তা বলতে শুরু করেছিল বলে অভিযোগ। বিশ্ববিদ্যালয়ের ছাত্রী অটো চালকের কুমতলব টের পেয়ে চিৎকার শুরু করলে পথচারীরা অটো চালককে আটক করে পুলিশ ডেকে ধরিয়ে দিয়েছেন। ঘটনা ঘিরে গতকাল সন্ধ্যা রাতে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় শিলচর আইরংমারা সড়কে। ঘটনার বিবরণে জানা যায়, আসাম বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীর শ্লীলতাহানির চেষ্টা চালায় এক অটো চালক। ওই ছাত্রী গতকাল সন্ধ্যা রাতে আসাম বিশ্ববিদ্যালয়ের সামনে অটো রিকশায় চেপেছিল। কিছুক্ষণ পরে অটো চালক ছাত্রীটিকে শ্লীলতাহানির চেষ্টা চালায় এবং বিভিন্ন কুরুচিপূর্ণ অসংযত কথাবার্তা শুরু করেছিল বলে অভিযোগ। অশ্লীল ভাষা প্রয়োগের পাশাপাশি ছাত্রীকে শ্লীলতাহানির চেষ্টা করলে ছাত্রী চিৎকার করতে শুরু করলে আশপাশের লোকজন ও আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একত্রিত হয়ে অটো চালককে আটক করে পুলিশের হাতে সমঝে দেয়। ঘটনার পর উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় আসাম বিশ্ববিদ্যালয় এলাকায়। লম্পট অটো চালকের নাম ঠিকানা নিশ্চিত হওয়া যায়নি, তবে সংবাদ মাধ্যমে আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অটো চালকের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন।
নমস্কার। আমাদের কাল একটি খুব দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে আমাদের একটি বোনের সাথে। আমরা জানি এই সময়ে অলরেডি পুরো ইন্ডিয়াতে আছে কিভাবে নারী নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ উঠছে, কিন্তু তার মধ্যেই আমরাও সেদিন দুদিন আগেই এত বড় একটি র্যালি করি রাত্রেবেলা। তারপরেও কালকে রাখির দিনে আমরা সবাই রাখির প্রোগ্রামে যখন ব্যস্ত ছিলাম, আমাদের একটি বোন, সে মূলত ওয়েস্ট বেঙ্গলের, সে যখন আমাদের ইউনিভার্সিটি থেকে বেরিয়ে যাচ্ছিল আয়রংমারার বাজারের দিকে, সামনে থেকে একটি অটোতে সে উঠে, সেই অটোওয়ালা ওকে বলে যে পিছন দিকে মাল আছে, সামনে বসার জন্য অল্প জায়গা, সামনে বসে যাওয়ার জন্য। সে চিন্তা না করতে ভাবে ঠিক আছে, এখানে নর্মাল অটোওয়ালা এভাবে নেয় অনেক সময়, সামনে বসে সে যেতে লাগছিল। তারপর বাজার ক্রস করে ওকে যখন সেখানে সে নামায়, তার তখন দেখা যায় সে টাকা দিতে যাচ্ছে, সে অলরেডি অনেক কিছু এইদিকের এদিকের কথাবার্তা বলছিল বিভিন্ন রকম। সে টাকা দেবে, দেখা যাচ্ছে সে তার চেন খুলে প্যান্টের প্রাইভেট পার্ট দেখানো স্টার্ট করেছে। এমন একটা অবস্থায়, এমন সমস্যায় পড়ে ও ভয়ে সেই মেয়েটি কিছু করতে না পারে, সঙ্গে সঙ্গে সে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। আমাদেরকে প্রায় পনেরো বিশ মিনিট পরে, কুড়ি মিনিট পরে যখন আমরা জানি, আমরা সব দিকে নাড়াচাড়া দিতে স্টার্ট করি, কিন্তু আমরা কালকে ওকে ধরতে পারিনি। আমরা পুলিশ প্রশাসনকে কালকেই এফআইআর জানিয়েছি, কালকে দিয়েছি, কিন্তু পুলিশ প্রশাসন চব্বিশ ঘন্টার মধ্যে ওকে ধরতে পারেনি। তারপর যখন পুরো ঘটনা সব দিকে চাউর হয়, আমাদের আরেকটি বোন, সে ওয়েস্ট বেঙ্গলের, সে বলে যে যেরকম কথাবার্তা সে বলছিল, যেরকম ছবি ওর বলছিল, সেরকমই কথাবার্তা ওকেও নাকি এরকম এক অটোওয়ালার সময় বলে টলে, খুব কথাবার্তা বলে টলে। সেই হিসাব করে সে আইডিয়ার ফলে একটা নাম্বার ছিল, ওই নাম্বারে দিয়ে ও বললো যে মেবি ওই অটোওয়ালা হতে পারে, তাকে ডাকার জন্য সে তাকে ফোন করলো। তখন তৎক্ষণাৎ সেই ফোন শুনে সে মেডিকেল থেকে অটোওয়ালাটা ছিল, সে আবার আসলো এবং ঠাকুরের ভাগ্য এতটুকু, আজকে আমার বোনের সঙ্গে ঠাকুর ছিল, তাই সেই যখন অটোওয়ালা আসলো আমরা তৎক্ষণাৎ ধরা পড়লো আমাদের ওই বোনটি, জাস্ট ওকে দেখে ইয়ে করলো যে ওই অটোওয়ালা ওই অটোওয়ালা সেম অটোওয়ালা। ধরা পড়ার সঙ্গে সঙ্গে আজ পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে ধরতে পারেনি। আমরা এর উপর কাজ করে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ছাত্র সংসদে হোক, আমাদের বাকি যত ভাই বোন আমাদের আমাদের স্টুডেন্টরা আছে, বড় ভাইরা আছে এই ডিপার্টমেন্টের এবং অন্যান্য আমাদের বোনরা আছে বিভিন্ন হোস্টেলের, সবাই মিলে এই জিনিসটা কাজ করে একত্রে ওই ওকে আমরা ধরে আজকে তাকে এখান থেকে ধরে আমরা পুলিশ প্রশাসনের কাছে নিকট ওকে দিয়েছি। কিন্তু তারপরে আমাদের একটাই দাবি, কেন প্রত্যেকবার একটার পর একটা ঘটনা হতে থাকে, কেন আমাদের বারবার দাবি জানানোর পরেও এই এলাকাতে যেহেতু বিভিন্ন এরিয়া থেকে সম্পূর্ণ ভারতবর্ষ থেকে আমাদের একটা মাত্র সেন্ট্রাল ইউনিভার্সিটি বরাক ভ্যালিতে, পুরো আসামের দুইটা সেন্ট্রাল ইউনিভার্সিটির মধ্যে একটা, এখানে কেন সিসি ক্যামেরা দেওয়া হয় না, যেহেতু টাউন এরিয়া থেকে অনেক দূরে? আমাদের দাবি কেন এখানে স্ট্রিট লাইট পর্যাপ্ত পরিমাণে লাগানো হয় না, কেন এনআইটি পয়েন্টের পর থেকে এই জায়গাটা পুরো অন্ধকার? আমি প্রশ্ন করছি আমার এই যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আছে ওদেরকে, সিসি ক্যামেরা কেন নেই আমাদের এখানে, স্ট্রিট লাইট কেন পর্যাপ্ত পরিমাণে নেই এখানে? যেহেতু এই অঞ্চলে এত বড় সেন্ট্রাল ইউনিভার্সিটি, এত মেয়েরা এখানে ঘোরাঘুরি করে বিভিন্ন জায়গা থেকে এসে, ওদের সেফটিকে ম্যাটার করে না? আজকে এফআইআর করা, আজকে ওকে ধরা, সব কাজ যদি আমরা স্টুডেন্টরা করি, আমার বক্তব্য তাহলে প্রশাসন কি করবে? আমি সবাইকে বলছি, সবাই কি আমার সঙ্গে একমত না একমত? সবাই কি চায় না চায় না? তাই আমাদের দাবি তৎক্ষণাৎ ওকে তো আমরা সঁপে দিয়েছি, ওর উপর পুরো ব্যবস্থা নেওয়া হোক কঠোর থেকে কঠোরভাবে, এবং ফিউচার যদি না হয়, ফিউচার যদি একটা সিকিউর করতে হয় আমাদের বোনদের, বোনরা হোক ভাইরা হোক, ছেলেদের সঙ্গে অনেক ঘটনা ঘটেছে, সবার জন্য সমান সিকিউরিটি ম্যাটার্স। আপনারা কি দাবি নিচ্ছেন? আমি প্রেসকে, আমি সবার সব প্রেসকে আমি আমার তরফ থেকে অনুরোধ করছি, আপনারা প্রশ্ন করুন। এমন একটা ঘটনার পরে আমাদের প্রশাসন, আমাদের ইউনিভার্সিটিকে আমি কিছু বলবো না, কারণ আজকে সকালে আমরা যখন জানিয়েছি ইউনিভার্সিটি দু লক্ষ টাকা স্যাংশন করে দিয়েছি নতুন বিশটা ক্যামেরার জন্য, ইউনিভার্সিটি ক্যামেরা লাগাবে সব দিকে। আমার এখন প্রশ্ন, প্রশাসন কি করবে নেক্সট, যাতে এরকম হয় না, প্রশাসন কি করবে এটা আমাদের জানা চাই। আপনারা প্রশাসনকে জিজ্ঞেস করুন, আমরা প্রশ্ন করছি কি স্টেপ নেওয়া হবে এরকম নেক্সটে না হওয়ার জন্য। আমাদের দাবি এনআইটি থেকে এই পয়েন্ট পর্যন্ত এক্সটেন্সিভলি আমাদের স্ট্রিট স্ট্রিট লাইট লাগুক এবং বিভিন্ন জায়গায় এখানে ক্যামেরা লাগা উচিত, যাতে সিকিউরিটি ম্যাটার থাকে, এবং পারলে একটা পুলিশ পোস্ট আরও মাঝখানে একটা বসা উচিত, যেহেতু সেন্ট্রাল ইউনিভার্সিটি, এটা কোনো নর্মাল এরিয়া নয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি। এটাই আমাদের দাবি সবার একত্রে, আর কিছু আমাদের বলার নেই। নমস্কার, ধন্যবাদ।